এটাও কিন্তু 6 চেয়ারের একটা ডাইনিং। এটা সিলেটের একটা পপুলার আপনার একটা রিসোর্স আছে গ্র্যান্ড সুলতান, সেই গ্র্যান্ড সুলতানের চেয়ারের অর্ডার গুলা কিন্তু আমরা নিয়েছি। গ্র্যান্ড সুলতানে গেলে অবশ্যই আমাদের চেয়ারগুলো দেখতে পারবেন। এই সারে আমেরিকা থাকে, আমেরিকা থেকে অর্ডার করেছে, অর্থাৎ সেগুন কাঠের উপরে তেঁতুল বিচি কালার দিয়ে স্যার কিন্তু কনফার্ম করেছে। মেইন স্ট্রাকচারের নকশাটা দেখাই কতটা প্রিমিয়াম কোয়ালিটির নকশা আমাদের সুদক্ষ কারিগর দ্বারা করা। 30 বছরের গ্যারান্টি থাকবে সেগুন কাঠের। এটা কিন্তু অরিজিনাল পাথরের মার্বেল, যেটা মার্বেল পাথর, আমরা কিন্তু আর্টিফিশিয়াল দিচ্ছি না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের সামনে একদম নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। মূলত কুরবানি ঈদের পরপর একদমই মানে ধামাকা চলবে, অর্থাৎ বাংলাদেশের মধ্যে মানে কি বলবো যে এত সুন্দর সুন্দর রাজকীয় ডাইনিং গুলা প্লাস মার্বেল ডাইনিং আমরা তৈরি করে থাকি, যা আপনারা সরাসরি কারখানায় না দেখলে বিশ্বাস করতে পারবেন না। অর্থাৎ সরাসরি কারখানার বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, মানে আপনারা মানে একদম চোখ বুজে অনলাইন বলেন যে অনেক প্রতারণার শিকার হন আপনারা, কিন্তু আপনারা চোখ বুজে কিন্তু একদম আমাদেরকে বিশ্বাস করতে পারেন। আমাদের বিশাল বিশাল বড় ফ্যাক্টরি, নিচতলা দোতলা ফ্যাক্টরি আছে, স্টকে আমরা প্রোডাক্ট রেখে থাকি, সেক্ষেত্রে সরাসরি অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডার করতে পারেন। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মূলত ঢাকার উত্তর বাড্ডা সাতারকুল রোড, মুন্সিবাড়ির গলি। মুন্সিবাড়ির গলির একদম ভিতরে একটা রিক্সা গ্যারেজ আছে, এই গ্যারেজের ডান পাশে কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পাবেন। আর আজকে মূলত বিশেষ করে ডাইনিং প্লাস সোফা সেট মানে প্রত্যেকটা আমরা যা যা তৈরি করে থাকি তা কিন্তু আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। তো দেখা যাচ্ছে যে ভিডিওটা আজকে আপনাদের জন্য সম্পূর্ণটা না টেনে কন্টিনিউ করুন ইনশাআল্লাহ। এবার আপনাদেরকে একটা রাজকীয় ডাইনিং সেট দেখাচ্ছি। এটা হচ্ছে মূলত মার্বেল ডাইনিং। আর আমাদের কিন্তু মূলত কারখানা প্লাস যে শোরুমটা, এটা কিন্তু একদম খুব কাছাকাছি ক্লোজলি ভাবে আছে। তো সেক্ষেত্রে এখন ডাইনিংটা দেখাচ্ছি। এটা দেখেন একদম সম্পূর্ণ মার্বেল ডাইনিং। আচ্ছা, এখানে কিন্তু আমরা কিন্তু মূলত এটা সেগুন কাঠ দিয়ে তৈরি করেছি ডাইনিংটা। একদম দেখেন, অর্থাৎ খুবই সুন্দর করে কিন্তু কালার করে, অর্থাৎ সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু কালার করে করা আছে। আর যে কাপড়টা কিন্তু তুর্কির সুইট ভেলভেট ফেব্রিক্স দিয়ে আমরা তৈরি করেছি এবং গদিতে কিন্তু সলিড ফোম দিয়েছি। আর প্লাস যদি আমরা পায়াটা দেখাই, পায়াটা দেখেন একদম সিম্পলি ভাবে খুব সুন্দর, অর্থাৎ সিম্পলের মধ্যে গর্জিয়াস যেটা বলি সেই ডিজাইনের কিন্তু আমরা করে রেখেছি। এবং এখানে রেল লাইন প্যাটার্ন সেলাই ডিজাইন কিন্তু করে দিয়েছি। প্লাস হচ্ছে এটা 6 চেয়ারের ডাইনিং, আপনারা যদি চান সেক্ষেত্রে কিন্তু 8 চেয়ারের ডাইনিং নিতে পারেন। আর এটা কিন্তু দেখেন একদম সলিড মার্বেল, কেউ হচ্ছে আর্টিফিশিয়াল মার্বেল ইউজ করে, আর্টিফিশিয়াল মার্বেলে এই যে ফাইবারগুলো এগুলো কখনো দেখা যাবে না। আর প্লাস এটা কিন্তু দেখেন 18 মিলি থিকনেস আছে, ঠিক আছে, মার্বেলের 18 মিলি থিকনেস আছে, অর্থাৎ মার্বেল যখন যেটা আসে সেটাই কিন্তু আমরা আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দিই। এটার সাথে 6 চেয়ার আছে, আপনারা চাইলে 8 চেয়ার নিতে পারেন কিন্তু। আর পাশাপাশি যদি আবার এটার ওয়ারেন্টি গ্যারান্টির বিষয় আছে, সেগুন কাঠের 30 বছরের গ্যারান্টি থাকবে সেগুন কাঠের, আর মেহগনি কাঠের থাকবে 20 বছরের গ্যারান্টি। আপনারা যে যেরকম কাঠ চান সেরকম কাঠ দিয়ে কিন্তু নিতে পারবেন।
আর তারপরে এখন আমরা আরেকটি রাজকীয় খুবই সুন্দর একদম ব্র্যান্ড নিউ ডিজাইন, যে ডিজাইনটা বাংলাদেশে আপনারা এখনো পাবেন না, সেই ডিজাইনটা আমরা কিন্তু ফর্মা করে নতুন করে করেছি। এটাও কিন্তু 6 চেয়ারের একটা ডাইনিং, এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের তৈরি। এই যে দেখেন আমরা কত সুন্দর করে কাঠে কিন্তু চেয়ারটা তৈরি করেছি। আমরা যদি একটু ক্লোজলি ভাবে আপনাদেরকে চেয়ারটা দেখাই, খুবই সুন্দরভাবে রাজকীয়ভাবে কিন্তু চেয়ারটা করা আছে। প্লাস এখানে কিন্তু আপনার সেলাই বরফি করে ডিজাইন, রুইতন আকারে ডিজাইন করা আছে, অরিজিনাল তুর্কির সুইট ভেলভেট ফেব্রিক্সে। প্লাস পায়াগুলাতেও কিন্তু অরিজিনাল সেগুন কাঠ ইউজ করেছি আমরা। এটাতে যে মার্বেলটা, এটাও কিন্তু অরিজিনাল পাথরের মার্বেল, যেটা মার্বেল পাথর, আর আমরা কিন্তু আর্টিফিশিয়াল দিচ্ছি না। যেমন এই যে এখানে ফাটা ফাটা দেখা যাচ্ছে, এটা কিন্তু এটা মার্বেলের মূলত ফাইবার। আপনারা চাইলে এটা 8 চেয়ারে নিতে পারবেন। আর প্রাইস লিস্ট জানতে চাইলে অবশ্যই ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন, কারণ অনলাইনে অনেকে প্রতারণার শিকার হয় বিধে আমরা প্রাইস লিস্টটা দিচ্ছি না। হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আমরা ইনশাল্লাহ প্রাইস লিস্ট আপনাদেরকে দিয়ে দিব। আর এটার ফ্রেমটাও কিন্তু সেগুন কাঠের ফ্রেম হবে। পাশাপাশি যারা রেস্টুরেন্টের জন্য বা বিভিন্ন ফার্ম হাউজের জন্য আপনারা শুধু চেয়ার নিতে যাচ্ছেন, 100 পিস লাগুক, 500 পিস লাগুক, 1000 পিস লাগুক, আমরা কিন্তু দিতে পারবো। এই যে এখানে আরেকটা সুন্দর চেয়ারের ডিজাইন আছে, এদিকেও আরো ডিজাইন আছে। প্লাস এই যে দেখেন এখানে কিন্তু আরো অনেক বিভিন্ন ধরনের ডিজাইন, প্লাস বিভিন্ন কাপড়, এইগুলাতে কিন্তু বুতাম ডিজাইন করে আমরা করে দিয়েছি। সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। এবার কিন্তু আপনাদেরকে সোফার রাজ্যে নিয়ে আসছি, একদম ভিআইপি মডেলের যে সোফাগুলো আছে, অর্থাৎ একদম ভিআইপি মডেলের সোফাগুলো কিন্তু দেখাবো এখন। যদি দেখাই, দেখেন কতটা রাজকীয় এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা সোফা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর সোফা কিন্তু, এটা একদম তুর্কির সুইট ভেলভেট ফেব্রিক দিয়ে কিন্তু তৈরি করা আছে এবং এটাতে কিন্তু 4 inch solid semi rubber foam use করা আছে, solid 4 inch semi rubber foam কিন্তু ইউজ করা আছে। আর আমরা যদি পিছনের বালিশগুলো দেখাই, এগুলো কিন্তু অ্যাডজাস্ট একদম ফিক্সড করা বালিশ। এই যে দেখেন, এটা কিন্তু একদম সেলাই করে অ্যাডজাস্ট বালিশটা ফিক্সড করা, অর্থাৎ আপনার বালিশ আলাদা করতে হবে না। এটাতে কিন্তু বসে অনেক আরাম। এটাতে কিন্তু তুলা ইউজ করা আছে, ফাইবার তুলা। আর পাশাপাশি আমরা যদি এখানে, এটা হচ্ছে মূলত 2 2 1 5 সিটের একটা সোফা, এটাতে পেয়ে যাবেন 2 সিটার। তারপরে পেয়ে যাবেন একটা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কর্নার, সম্পূর্ণ কাপড় দিয়ে ঢাকা কর্নার, এবং এটাতে রুইতন আকারে ডিজাইন করা আছে। এবং প্লাস তারপরে কিন্তু পেয়ে যাচ্ছি একটা 1 সিটার, অর্থাৎ 2 সিটের পরে একটা কর্নার, কর্নারের পরে পেয়ে যাচ্ছি কিন্তু একটা 1 সিটার। খুবই সুন্দর করে 1 সিটারটা প্রিমিয়াম কোয়ালিটি ভাবে করা আছে। তারপরে একটা পেয়ে যাচ্ছি আমরা ড্রয়ার বক্স, এটা কিন্তু একদম আপনার কানাডিয়ান ওক ভিনিয়ার কাঠে করা আছে। এই যে দেখেন একদম ড্রয়ার বক্সটা কিন্তু করা আছে। এখানে চাইলে আপনারা রিমোট বা কোনো কিছু কিন্তু রাখতে পারবেন ইনশাল্লাহ। প্লাস এইটার নিচে কিন্তু দেখেন চাপ দিয়ে ডিজাইন করা আছে তুর্কির, এটা কিন্তু হচ্ছে তুর্কির কাপড়ে করা এবং হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারে করা। তারপরে কিন্তু পেয়ে যাব আমরা আরেকটা 2 সিটার।
তারপরে কিন্তু আরেকটা টু সিটার পেয়ে যাব। আমরা যদি হাতলের ডিজাইনটা দেখাই, হাতলেও দেখেন, অর্থাৎ এটাতে বসে প্রত্যেকটা জায়গাতে যেভাবে ফোম দেওয়া আছে, বসে কিন্তু খুবই আরামদায়ক হবে সোফাটা, খুবই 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 আরামদায়ক হবে। এবং আমরা সাইডের ডিজাইনগুলো দেখালে দেখেন কতটা সুন্দর করে করা, এবং পিছনের ডিজাইনগুলো যদি দেখাই, পিছনেও সেম কাপড়, অর্থাৎ এটা কিন্তু এক কাপড়ে একদম সম্পূর্ণ সোফাটা করা আছে। আমি যদি এবার পুরাটা সোফার লুক আপনাদেরকে দেখাই, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু লাগছে সোফাটাতে। একটা রাজকীয় ভিক্টোরিয়া সোফা সেট দেখাই, দেখেন এটা কিন্তু হচ্ছে 2 to 1, আপনারা চাইলে 3 to 1ও নিতে পারবেন। আমরা যদি একটু 2 সিটারের গাড়ির ডিজাইনটা দেখাই, তাহলে দেখেন কতটা সুন্দর করে সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু খুবই সুন্দরভাবে আমরা করেছি আপনাদের জন্য। এগুলা কিন্তু অরিজিনাল চিটাগং সলিড কাঠ, একদম সলিড কাঠ, এখানে কোনো ঝুট কাঠ দেওয়া নাই, একদম সলিড কাঠে করা। আমরা যদি এটার পিছন পাশটা দেখাই, পিছন পাশটা দেখেন। আর বর্তমানে কিন্তু তুর্কির কাপড়টা খুবই জনপ্রিয়, আমরা কিন্তু সেই তুর্কির জনপ্রিয় কাপড়গুলো দিয়ে আপনাদের জন্য করছি। তারপরে কিন্তু আমরা দেখাচ্ছি একটা 1 সিটার। আমরা যদি 1 সিটারের মেন স্ট্রাকচারের নকশাটা দেখাই, কতটা প্রিমিয়াম কোয়ালিটির নকশা আমাদের সুদক্ষ কারিগর দ্বারা করা। একটু দেখেন হাতে খোদাই করে নকশাটা করা, প্লাস হচ্ছে এখানে দুই পাশে কিন্তু কান দেওয়া আছে, খুবই সুন্দরভাবে কিন্তু কানগুলা দেওয়া আছে। আর প্লাস হচ্ছে এটার মধ্যে কিন্তু, অর্থাৎ এটার ব্যাক পাশে কিন্তু হচ্ছে আমরা খুবই সুন্দর করে ডায়মন্ড স্টোন ইউজ করেছি, সেলাই বরফি রুইতন আকার করে ডায়মন্ড স্টোন ইউজ করা। এটা তো 4 ইঞ্চি সলিড সেমি রাবার ফোম দেওয়া আছে। আমরা যদি পায়ার ডিজাইনটা দেখাই, পায়ার ডিজাইনটা দেখেন কতটা সুন্দরভাবে কিন্তু করা আছে। সামনেও কিন্তু সুদক্ষ কারিগর দ্বারা নকশা করা, অর্থাৎ আমাদের নিজস্ব এবং সুদক্ষ খুবই ভালো মানের কারিগর দ্বারা কিন্তু প্রত্যেকটা সোফার মডেল কিন্তু আমরা করে থাকি ইনশাআল্লাহ। তারপরে কিন্তু আরেকটি চমৎকার ধামাকা একটা কর্নার সোফা আপনাদেরকে দেখাবো। এখানে একটা সোফা সেটের কুশনের যে ডিজাইনটা, এই প্রিমিয়াম লুক কিন্তু বাংলাদেশে আর কোথাও নাই। এই যে একটা কর্নার সোফা দেখেন, মানে খুবই সুন্দর একটি কর্নার সোফা, এটা 2 to 1 এর কর্নার সোফা করা, অর্থাৎ 5 সিটের করা। আমরা যদি হাতলের সাইডের ডিজাইন দেখাই, দেখেন কতটা সুন্দর করে অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দিয়ে কিন্তু করা আছে। এই টপটাও কিন্তু হাতলের, এটাও কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠের টপ দেওয়া। প্লাস হচ্ছে আমরা যে সিটের ডিজাইনগুলো দেখাই, সিটটা কিন্তু একদম প্লেন করা, এবং ব্যাক পাশে যদি দেখাই, ব্যাক পাশে এক কাপড়ে করা। আপনারা যদি চান যে কাপড় চেঞ্জ করবেন, কালার কাস্টমাইজ করবেন, অবশ্যই পসিবল। এবং যে ঘাড়ি বা প্লাস নাটাই, নাটাই প্লাস ঘাড়িতে কিন্তু রুইতন আকারে ডিজাইন করা আছে, সেলাই বরফি। এই যে একটা প্রিমিয়াম কোয়ালিটির জিনিস দেখেন, অর্থাৎ এই বালিশের ডিজাইন পুরা বাংলাদেশ জুড়ে কিন্তু আপনারা পাবেন না। চারপাশে লেস দিয়ে এত সুন্দর করে ডিজাইন করা সোফা কিন্তু আমরাই তৈরি করেছি প্রথম। প্লাস হচ্ছে তারপরে কিন্তু কর্নার একটা পেয়ে যাব, প্রিমিয়াম কোয়ালিটির একটা কর্নার কিন্তু পেয়ে যাব। আপনারা হয়তো বলতে পারেন যে সাদা সাদাগুলা কি, আসলে আমরা ভিডিও করার জন্য সোফাটা টোটালি কমপ্লিট করতে পারিনি, ফিনিশিং এর কিছুটা কাজ বাকি রয়ে গেছে।
এখানে দেখেন কত সুন্দর করে চট্টগ্রাম চিটাগং সেগুন কাঠের চাপ দিয়ে কিন্তু আমরা ডিজাইনগুলো করেছি। তিনতলা বিশিষ্ট কর্নার, প্রিমিয়াম একটা কর্নার কিন্তু আমরা পেয়ে যাব। প্লাস এখানে দেখেন মানে চিটাগং সেগুন কাঠের উপরে কিন্তু হাতে খোদাই করে নকশা করে গোল্ডেন কালার করা আছে। আর এই কর্নারটার সাথে কিন্তু সুন্দর সুন্দর দুইটা এরকম গোল পিছন কুশন কিন্তু পেয়ে যাবেন। তারপরে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি আর একটা ওয়ান সিটার। এই ওয়ান সিটারের নিচেও কিন্তু চাপ দিয়ে কাজ করা আছে, ওয়ান সিটারের বালিশ সেম। তারপরে পেয়ে যাবো আরেকটা ট্রে বক্স, অর্থাৎ দেখেন এখানে কিন্তু বালিশ প্লাস বিভিন্ন জিনিস আপনারা রাখতে পারবেন, অরিজিনাল সলিড কাঠে করা। প্লাস এখানে একটা ড্রয়ার আছে। তারপরে কিন্তু পেয়ে যাবো আমরা আরেকটা টু সিটার, অর্থাৎ 2 2 1 5 সিটের একটা খুবই প্রিমিয়াম সোফা কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। তারপরে যদি দেখাই একটা প্রিমিয়াম কোয়ালিটির রাজকীয় সোফা, অর্থাৎ সেগুন কাঠের উপরে এই সারে আমেরিকা থাকে, আমেরিকা থেকে অর্ডার করেছে, অর্থাৎ সেগুন কাঠের উপরে তেঁতুল বিচি কালার দিয়ে স্যার কিন্তু কনফার্ম করেছে। এতটাই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন কালার ফিনিশিং দেখেন, আমাদের কালার ফিনিশিং দেখেন, 100% আমাদের কালার ফিনিশিং আপনাদের পছন্দ হবে। এটাও কিন্তু 2 2 1। তবে এই যে কাপড়টা, এটা কিন্তু তুর্কির কাপড় না, এটা আপনারা চাইলে তুর্কির কাপড় দিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস ওঠানামা কিন্তু মাস্ট বি করবে। এটাও কিন্তু 2 2 1 সোফা সেট। এটার হাতলের পিছনের ডিজাইনটা দেখেন, এইরকম কিন্তু ডিজাইন পেয়ে যাবেন, সাইডে কিন্তু চাপ থাকবে। প্লাস যদি আমরা এটার ব্যাক পাশের ডিজাইন দেখাই, ব্যাক পাশের ডিজাইনটা দেখেন কত কত সুন্দরভাবে কিন্তু ব্যাক পাশের ডিজাইনটা সেলাই করে ডিজাইন করা আছে। আপনারা চাইলে ওইরকম ডিজাইন যদি চান যে দিবেন সেক্ষেত্রে দিতে পারেন, বা না চাইলে নাও দিতে পারেন। তারপরে 2 সিটারের পরে কিন্তু একটা ড্রয়ার বক্স বরাবর মতো সবসময় থাকে। তারপরে একটা 1 সিটার পেয়ে যাবেন। 1 সিটারের পরে কিন্তু একটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, অর্থাৎ সিম্পলের মধ্যে গর্জিয়াস কর্নার পাবেন। তারপরে কিন্তু একটা 2 সিটার পাবেন, অর্থাৎ 5 সিটের একটি সোফা সেট কিন্তু পেয়ে যাবেন। সাইডে কিন্তু এরকম নকশা করা থাকবে। এমনকি হচ্ছে আপনার যে কফি টেবিল, একটা কফি টেবিল কিন্তু এরকম পেয়ে যাবেন। কফি টেবিল ছাড়াও নিতে পারবেন, কফি টেবিল সহ নিতে পারবেন। খুবই সুন্দর একটি ভিক্টোরিয়া সোফা সেট, কিন্তু এটা সিম্পল ভিক্টোরিয়া, হাফ ভিক্টোরিয়া যেটাকে বলি, সুন্দর মানে সিম্পল কাজের মধ্যে গর্জিয়াস ডিজাইন, খুবই সুন্দর করে গোলাপ ফুল প্যাটার্ন প্লাস পাতা প্যাটার্ন দিয়ে কিন্তু ডিজাইনটা করা আছে এবং অরিজিনাল চিটাগং সেগুন কাঠের চাপ দিয়ে কিন্তু করা। এই দিকে কিন্তু ফোম দিয়ে তারপরে আমরা এখানে বাটন ইউজ করছি। কেউ যদি বাটন না চায় যে আমরা ডায়মন্ড ইউজ করবো, সেক্ষেত্রেও কিন্তু করতে পারেন। এবং এখানে একদম নকশা ছাড়া আর কি, আপনারা চাইলে ডিজাইন করে কাস্টমাইজ করে নকশা দিতে পারেন। নিচে এরকম পায়া থাকবে প্লাস চাপ থাকবে। এটাও কিন্তু 2 2 1। তো আমাদের জায়গা স্বল্পতার কারণে এখানে 2+1 শুধুমাত্র দেখাচ্ছি। সিলেটের একটা পপুলার আপনার একটা রিসোর্স আছে গ্র্যান্ড সুলতান, সেই গ্র্যান্ড সুলতানের চেয়ারের অর্ডার গুলা কিন্তু আমরা নিয়েছি। গ্র্যান্ড সুলতানে গেলে অবশ্যই আমাদের চেয়ারগুলো দেখতে পারবেন, এরকম গদি চেয়ার। তারপরে আমরা কিন্তু এরকম আরেকটা ডাইনিং দেখাচ্ছি, এটাও কিন্তু মার্বেল ডাইনিং, অরিজিনাল চিটাগং সেগুন কাঠে কিন্তু ডাইনিংটা করা আছে। খুবই সুন্দর এবং খুবই রাজকীয় এবং প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু লুক দেওয়া আছে। এটার উপরে মার্বেল হবে, মার্বেল এসে আপনারা আপনাদের পছন্দ করে নিতে পারবেন। এটাতে তুর্কির কাপড় দেওয়া প্লাস ডিজাইনটা দেখেন খুবই সুন্দর করে কিন্তু ডিজাইনটা এরকম করা আছে, আপনারা অবশ্যই অবশ্যই নিতে পারবেন। আর তারপর যদি আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির সোফা সেট দেখাই, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের একটা গর্জিয়াস সোফা সেট যদি দেখাই, দেখেন এটার সাইটের ডিজাইনটা যদি দেখাই, সাইটের ডিজাইনটা দেখেন কতটা সুন্দরভাবে কিন্তু করা আছে। এমনকি এটাতে কিন্তু খুবই সুন্দর করে হাতে খোদাই করে নকশা করা, আর প্লাস হচ্ছে এটাতে কিন্তু নাটাই দিয়ে গাড়িতে কিন্তু ডিজাইন করা আছে। এই সোফাটা কিন্তু খুবই সুন্দর 2 to 1 করা, প্লাস কুশনের কাপড়গুলা যদি চেঞ্জ করতে চান চেঞ্জ করতে পারবেন। এটা সিটে রুইতন করে ডিজাইন করা আছে। 2 সিটের পরে কিন্তু আমরা এরকম বরাবর মতো কর্নার পাচ্ছি, তারপরে একটা 1 সিটার পাচ্ছি, তারপরে হচ্ছে গিয়ে আমরা একটা ড্রয়ার বক্স, এমনকি হচ্ছে আমরা আরেকটা 2 সিটার সেম ডিজাইনের পেয়ে যাচ্ছি। আর এটার সাথে কিন্তু খুবই সুন্দর একটা রাজকীয় প্রিমিয়াম কোয়ালিটির একটা টেবিল পেয়ে যাচ্ছি। আপনারা চাইলে এগুলোতে গোল্ডেন কালার করে নিতে পারেন, তবে এটা দেখা যাচ্ছে একটা অর্ডারই, সেক্ষেত্রে এটা গোল্ডেন কালার হবে না। এখানে যদি আরেকটা মার্বেল ডাইনিং দেখাই, এটাও কিন্তু সেগুন কাঠের, এটাও কিন্তু ওই সারের অর্ডার, অর্থাৎ আমেরিকা যে সার থাকে ওই সোফা প্লাস সারে হচ্ছে সেমটা ডিজাইন করে নিয়েছে। সেগুন কাঠের মধ্যে তেঁতুল বিচি কালার করে কিন্তু নিয়েছে। ডাইনিংটা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ডাইনিংটি নিতে চাইলে অবশ্যই মাস্ট বি আমাদের সাথে যোগাযোগ করুন। তারপরে হচ্ছে আমরা আরেকটা ডাইনিং যদি দেখাই, এটাও কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ডাইনিং, এটাতেও কিন্তু আপনার মার্বেল হবে। এমনকি এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন একদম খুবই সুন্দর করে গোল্ডেন কালার করা আছে ডাইনিং গুলো। অর্থাৎ যে যত পিস লাগবে চেয়ার ডাইনিং সারা বাংলাদেশ থেকে আমরা অর্ডার নিয়ে থাকি। নেক্সট ভিডিও তারা ভালো ভালো কালেকশন নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।